বন্ধুরা দেখো আমার দিদুন আজকে কত মাছ করছে। আর এগুলো কি মাছ বলো তো? bata mach। দেখো আমার দিদুনের মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছে, তারপরে টমেটো দিচ্ছে, এবার সর্ষে পোস্ত বাটা। দেখো এবার মশলাটা ভালোভাবে দিয়ে ভেজে দিতে হবে দিদুনের। তোমরা কে কে bata mach ভালো খাও? এবার মশলাটাই জল দিয়ে দিচ্ছে। এবার ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেবে। এবার মাছগুলো ঝোলের মধ্যে এবার ঝোলের মধ্যে ফোটানো হবে। দেখো মাছটা কত সুন্দর রান্না হয়ে যাচ্ছে। কেমন লাগলো জানাও।